হাই গাইস, তো আমি নাকতলা ভেতরে পোস্ট অফিসের সামনে আমি একটা দরকারি কাজে এসেছিলাম। তো এখানে একটা এত সুন্দর কালী মায়ের মন্দির দেখেছি, দেখে সামলাতে পারলাম না, তাই মন্দিরের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। তো আমি আপনাদের দেখাচ্ছি মন্দিরখানা, দেখুন কত সুন্দরভাবে করেছে, কি সুন্দর অপূর্ব অপূর্ব মন্দির করেছে। আপনাদের আমি নিস্তব্ধভাবে দেখাবো, আপনারা দেখবেন, মন দিয়ে দেখবেন, খুব ভালো লাগবে, আপনাদের মন জুড়িয়ে যাবে। অসাধারণ মন্দিরটা করেছে। আপনাকে আমি বাইরে থেকে দেখাচ্ছি, ভেতরে যাব, নিশ্চয়ই খুব সুন্দরভাবে সাজিয়েছে, আমি দেখাবো। স্বয়ং শ্রী শ্রী কালী মায়ের দর্শন করাবো আপনাদের, শ্রী শ্রী কালী মায়ের দর্শন করাবো, খুব ভালো লাগবে। নাকতলা পোস্ট অফিসের ডান হাতের গলি, খুব সুন্দর করেছে। চলুন আসুন যাই, মায়ের দর্শন করি। এই হচ্ছে মন্দিরের, দেখুন কি সুন্দর করেছে, অপূর্ব করেছে। আসুন মায়ের দর্শনে যাই, আস্তে আস্তে করে এক সিঁড়ি দু সিঁড়ি করে উঠি। খুব সুন্দর প্রণামী বাক্স আছে। ঝাঁঝবাতিটা করেছে, খুব সুন্দর ঝাঁঝবাতি, খুব সুন্দর করেছে, সত্যি দেখার মতন করেছে। আমি ভাবতেই পারিনি যেখানে এত সুন্দর মন্দির আছে। শ্রী শ্রী কালী মায়ের মন্দির, সঙ্গে মহাদেব পার্বতী আছে, মা শীতলা মায়ের মন্দির আছে, অসাধারণ করেছে। দেখুন ছকছক চকচক করছে না? তো আশেপাশে দেখুন কত সুন্দরভাবে নিখুঁতভাবে করেছে।
তো কালীবাড়ি যোগা মাই নাকতলা। তো অনেক ভক্তরা আসছে দেখছেন মায়ের দর্শন করতে। আসুন আজকের মায়ের দর্শন দেখাই এক এক করে। জয় মা কালী মা। দেখুন মায়ের পাদুকা কত সুন্দরভাবে করেছে, অসাধারণ। দেখুন মায়ের দর্শন করাচ্ছি আপনাদের, মন জুড়িয়ে যাবে। এত সুন্দর মায়ের মিষ্টি মুখ দেখবেন, আপনাদের মন জুড়িয়ে যাবে। দেখুন, জয় কালী মায়ের জয়, শ্রী শ্রী কালী মায়ের জয়। দেখুন সবাই পুজো অর্চনার জন্য সব রেডি হচ্ছে। আসুন এদিকে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই হচ্ছে শীতলা মায়ের, উফ দুর্দান্ত করেছে মায়ের দর্শন। দেখুন খুব সুন্দরভাবে সাজাচ্ছে। এখানে দেখুন ঠাকুর মশাই পুজোর জন্য আয়োজন করেছে। আবার দেখাই আপনাদের, মায়ের ভোগ দেবে। এই দেখুন মায়ের ভোগ সাজিয়েছে, দেখতে পাচ্ছেন তো? অসাধারণ। আজবাতিটা দেখুন কত সুন্দর সাজিয়েছে।
চলুন আসুন আমরা মহাদেবের মূর্তিটা দেখি। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। দেখুন দর্শন করাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখুন দেখবেন মন জুড়িয়ে যাবে। দেখুন দেখুন আসুন। আমি এই প্রথমবার এত সুন্দর এত রূপ মহাদেব পার্বতীর, কি সুন্দর রূপ, সুন্দরময় ফুটে উঠেছে। হর হর মহাদেব। আপনারা সবাই দর্শনে চলে আসবেন এখানে নাকতলা পোস্ট অফিসের প্রথম গলি, দ্বিতীয় গলি ডানাতে পার্কের পাশে বিশাল বড় মন্দির করেছে এই মা কালী মায়ের মন্দির, সঙ্গে মহাদেব পার্বতীর এত সুন্দর মিষ্টি মুখ দেখুন, দেখলেন। তো গায়েস, আমি আপনাদের মাঝে এত সুন্দর মায়ের মূর্তি তুলে ধরেছি, মহাদেব পার্বতীর মূর্তি তুলে ধরেছি। আপনারা কীরকম দেখছেন আমাকে ভিডিওটা কমেন্ট করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ঠাকুরমশাই পুজোর জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। দেখুন ফুলের মালা নিয়ে কি সুন্দরভাবে মালাটাকে সাজাচ্ছে, মায়ের গলায় পরাবে। তো আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখতে পাচ্ছেন মায়ের গলায় দর্শন করাচ্ছে, আমি আপনাদের দেখাচ্ছি, পড়াচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। তাই বলছি আপনারা সবাই আসবেন, মায়ের দর্শন করবেন, মহাদেবের পার্বতীরও দর্শন করবেন। টাটা বন্ধুরা, রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।